কি ভাই কিস্তিতে ফোন কিনবেন? আগে ছিল ছয় মাস, এখন নয় মাসে কিস্তিতে নিতে পারবেন। আগে ছিল বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার নমিনি এনআইডি কার্ড, বিকাশ হলেই হবে।
ওয়াও ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। দেখতে পাচ্ছেন ইনফিনিক্স কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনই কিন্তু এখন কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এখানে কিন্তু কিস্তিতে নিলেও গিফট থাকে এবং ক্যাশ টাকা নিলেও গিফট থাকে। দেখেন এখানে কিন্তু ওরাইমোর এক বছরের ওয়ারেন্টি সহ ইয়ারবাডস নিকবেন, এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, এগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। এছাড়াও স্পিকার রয়েছে, আপনার এয়ারপডস রয়েছে, স্পিকার, নিকবেন, বিভিন্ন রকমের গিফট কিন্তু আপনারা কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Mobile Touch three, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রবিউল ভাইকে। ভাই একটু ছোট্ট করে লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর Sangeeta super market, Sonali bank Bhaban, আপনার শোরুম নাম্বার সিক্স। আর আমাদের এখানে আসলে আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারবেন।
ওকে, আচ্ছা শুরুতে আজকে আমাদের কোনটা দেখাবেন? নোট ফিফটিটা
শুরুতে যে ডিভাইসটা দেখাবো নোট ফিফটি pro plus, সব থেকে দামি ডিভাইসটা দেখাবো ভাই, কারণ দামের মানে পছন্দের ফোনটা তো অনেকে মনে করেন এখন ঘরে বসে আপনি কিস্তি পরিশোধের মাধ্যমে নিতে পারবেন, যার কারণে এই ডিভাইসটা দেখাইছি ভাই।
ভাই সবচেয়ে দামিটা আগে দেখাবেন। আচ্ছা ভাই, এই যে মাঝখানের ক্যামেরাটা ভাই, এটা কি জুম ক্যামেরা ভাই?
এটা হান্ড্রেড এক্স জুম, এটা হচ্ছে টেলি ফটো লেন্স আমাদের।
ভাই রে ভাই,
এটা আপনি এখানে দাঁড়ায় আপনার মনে করেন দশ নম্বরে সবকিছু আপনি দেখতে পারবেন কি হইতেছে না হইতেছে।
কি বলেন, তাই নাকি? একটু দেখি তো হালকা একটু দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন আপনি মনে করেন এই আমি ক্যামেরাতে ঢুকলাম, আপনার মনে করেন ওই পারে কিছু বোঝা যাইতেছে না কিন্তু, কারণ ওই পারে ওই জায়গাটা অনেক দূরত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওই পারে সব কিছু আপনার মনে করেন আমার বাসা থেকে, এটা হান্ড্রেড এক্স জুম, মাত্র দশ জুমই দেখেন কতটা চলে আসছে।
কত এক্সের জুম আছে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে একশো এক্সের জুম তো আমি বহুত দূরে থেকে নিয়ে আসতে পারবো।
এই যে দেখেন উনিশ, একেবারে ভাই পুরো গোলার টেক পার হয়ে যাবে আপনার মনে করেন।
আরে ভাই জোস।
আমরা এখান থেকে আপনি এই যে দেখেন আপনার মনে করেন পুরো কভার করা যায় না, এর আগে এইট্টি পার্সেন্ট করছি, তাই মনে করেন কতটা আপনার কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন আপনার এসির আপনার আউটডোরটা আপনি মনে করেন আপনার কত দূর থেকে তুলছে, আর এসিটা যদি এখন বাস্তবে আপনি দেখেন, এই যে ছোট করে দেখি, এই এসি আপনার খালি চোখে দেখাই যায় না কোথায় ছিল।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আর কি ফিচার আছে ভাই? আর কি কি ফিচার আছে?
এইটার সাথে আপনার আরো ফিচার আছে আপনার, হ্যাঁ এটার সাথে রিভার্স চার্জিং আছে।
রিভার্স চার্জিং নাকি আছে ভাই এটার সাথে?
এক ফোন থেকে আরেক ফোনে দেখেন কিভাবে চার্জ করি এটাই আপনি দেখবেন।
এই যে একটা ফোনের সাথে আরেকটা ফোন লাগালে এই যে চার্জ হচ্ছে কিন্তু, দেখেন চমৎকার।
জাস্ট আপনার মনে করেন এই যে দেখেন, হ্যাঁ আমি জাস্ট নোট ফিফটি প্রো থেকে নোট ফিফটি প্রো প্লাসে আপনার মনে করেন চার্জ দিতেছি।
হ্যাঁ ওয়াও, জোস একটা ব্যাপার
আপনি আপনার পছন্দের ফোনটাতে ফিচার যে আরো কি কি পাচ্ছেন আপনি ভাই জানেনই না।
ভাই।
এটা পাঁচ হাজার দুশো না, দশ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি ভাই।
ব্যাটারি এমএচ কত? পাঁচ হাজার দুইশো।
এই যে দেখেন আমরা ম্যাক্স চার্জার দিয়ে দিচ্ছি, এটা তো আপনি পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এইটা দিয়েও আপনি মনে করেন চার্জ করতে পারবেন।
কি বলেন? ওকে,
এই যে আপনার পছন্দের যে ফোনটা আপনি মনে করেন এখানে দেখেন এই যে চার্জ হইতে আছে, এই যে চার্জ হইতে আছে, তা আপনার মনে করেন একশো পার্সেন্ট আপনার চার্জে আপনি বের হইছেন।
চার্জ হচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ,
হ্যাঁ,
আর কিন্তু Note fifty Pro Plus, Note fifty Pro এবং নোট ফিফটি যেটা, তিনোটা ফোনের সাথেই আছে।
তিনটাতেই আপনার এই যে ওয়্যারলেস আপনার ম্যাক চার্জার আপনার এটাতে দিয়ে দিতেছে। আপনার পছন্দের ফোনটা একশো পার্সেন্ট চার্জ দিয়ে বের হয়েছেন, আপনার চার্জ শেষ হয়ে গেছে, আপনার এই যে পাঁচ হাজার আরেকটা ব্যাটারি আছে, এটা পিছনে রাখবেন, এটা থেকে আপনি মনে করেন আপনি মনে করেন ব্যাকআপ পাবেন চার্জের কোনো ধরনের সমস্যা ছাড়া।
আচ্ছা ওকে, জোস। আচ্ছা, এটা এটা দাম কত ভাই এটা?
এইটার প্রাইস হলো চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই আপনার পছন্দের ফোনটা কিস্তি নিতে গেলে মাত্র আপনি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনার একটা ভোটার আইডি কার্ড, আপনার nominee voter I D card bKash use করলেই হবে।
এই ডকুমেন্টস দিয়ে আপনি আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া।
ওকে, আচ্ছা, এটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই, আর এটার প্রো যেটা ওইটা হচ্ছে বত্রিশ হাজার, আর এটা হচ্ছে সাতাইশ হাজার।
বত্রিশ হাজার একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার টাকা, আর এটা হলো সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, তিনটা প্রাইসটা আগে বলে দিলাম, ফিচারগুলো একটু পরে বলে দিব না। যাদের বাজেটটা কম তারা সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, যাদের বাজেটটা আরেকটু বেশি তারা নেবেন বত্রিশ হাজার টাকায়, এবং যাদের সবচেয়ে প্রিমিয়ামটা লাগবে তারা নেবেন চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
রাইট,
ভাই, যেহেতু এটার দাম বেশি, এটার সাথে গিফট চাই আমরা সবচেয়ে সেরা,
এটার সাথে সব থেকে সেরা গিফটই দিব ভাই। মার্কেটে আমরা এই প্রথম আপনার ওরাইমোর আপনার অরিজিনাল বাডস, যেটা এক বছরের গ্যারান্টি, এটার সাথে একেবারে শিওর শট হিসেবে দিয়ে দিতেছি এই প্রথম।
মানে এই প্রথম যে গিফটের মধ্যেও কিন্তু এক বছরের ওয়ারেন্টি পাবেন।
এবং কি আপনি গিফটের ভিতরে অরিজিনাল আপনার মনে করেন, তাও আবার গ্যারান্টি সহ।
হ্যাঁ, ওকে,
আপনার যদি মনে হয় যে আমি এটা নিব না, আমি প্রিমিয়াম কোয়ালিটি নেকব্যান্ড নিব, তাহলে আপনার এটাও এক বছরে আপনি ওরাইমো নেকব্যান্ড আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছে, দুইটার যে কোনো একটা নিতে পারবেন।
নিকবেন, ওকে ওকে, দুইটা যে কোনো একটা নিতে পারবে। আর কি কি দিবেন সাথে?
আর এরপরও আপনার শিওর শট আপনার আইফোনের বাডস, আপনি যদি আইফোনের বাডস না নিয়ে যদি আপনি একটা মনে করেন স্মার্ট ওয়াচ বক্স নিতে চান, আপনি সেটাও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, আর কি থাকবে সাথে?
আপনার এটার সাথে ব্যাগ আছে, এটার সাথে আপনার লেনোভো নেকব্যান্ড আছে, এটার সাথে আপনার এই যে দেখেন সেলফি স্টিক আছে, এটার সাথে আমাদের ওয়ালেট আছে, আপনার চার্জার স্ট্যান্ড আছে, মামপট আছে, সব কিছু মিলে এটার সাথে বারোটা গিফট আইটেম আমাদের এই মোবাইল টাচ থ্রি আউটলেট থেকে আমরা দিতে।
হুম হুম ভাই, কিস্তিতে নিলে
কিস্তিতে যদি নেন আপনার এটার সাথে আমি একেবারে এই যে ওরাইমো অরিজিনাল যে বাডস, শুধুমাত্র এই ফোনটার ক্ষেত্রে একেবারে শিওর শট কিস্তিতে নিলেও পাবেন।
এক বছরের ওয়ারেন্টি সহ কিস্তিতে নিলেও পাবেন। আচ্ছা, যারা কুরিয়ার নেবে তাদের জন্য পাঠিয়ে দেবেন।
কুরিয়ারের জন্য সব গিফটই থাকবে। আপনি মনে করেন এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করে বাকি টাকাটা গিফট এবং প্রোডাক্ট পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিবেন।
আচ্ছা, hot fifty pro, note fifty pro প্লাসটা দেখলাম আমরা, প্রোটা দেখান একটু,
এরপর যে ডিভাইসটা দেখাবো এটা হলো নোট ফিফটি, এই যে বত্রিশ হাজার টাকা প্রোডাক্ট নোট ফিফটি প্রোটা, রাইট।
প্রোটা। হ্যাঁ,
এইটা হলো আমাদের আপনার নোট ফিফটি প্রো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটাতে আপনার থাকতেছে নব্বই ওয়াটের চার্জার, ওয়্যারলেস চার্জার থাকতেছে ত্রিশ ওয়াটের। এটা আপনার থাকবে কিন্তু আমাদের আপনার তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জারের পাশাপাশি আপনার এই যে দেখেন এস ভিআইপি কার্ড, এটা কিন্তু আমাদের নোট ফিফটি সিরিজের তিনটা ডিভাইসের সাথেই আছে।
ওকে,
আপনি মনে করেন এই কার্ডটা আপনি সাথে রাখলে একশো দিনের ভিতরে যদি আপনার ফোনটা হাত থেকে পড়ে যদি স্ক্রিন ড্যামেজও হয়ে যায়, তাও আপনি আপনার সমাধান পাবেন, ডিসপ্লে চেঞ্জ করে দেবে কোম্পানি বাধ্য এটা থাকলে আপনার হাতে, ঠিক আছে।
ডিসপ্লে চেঞ্জ করে দিবে। আচ্ছা আচ্ছা, একশো দিনের মধ্যে এটা।
একশো দিনের ভিতরে যে কোনো জায়গা থেকে, যে কোনো বিভাগ, যে কোনো জেলা থেকে।
ওকে,
আর এইটা আমাদের এখন বর্তমানে আপনার মনে করেন বাংলাদেশ বাজারে দু তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আপনার purple colour, grey colour, black colour.
হুম হুম, ওকে,
আর এটা যদি কিছু নিতে চান মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে পারেন। আর এটা যদি আমাদের ক্যাশ টাকা নেন, এটার সাথে ভালো কিছু গিফট অফার আছে।
কি আছে ভাই? ভাই
এটার সাথে আইফোনের বাডস দিয়ে দিতেছি, আইফোনের পাশাপাশি জেবিএল একটা স্পিকার দিতেছি।
স্পিকার থাকবে,
আপনি চাইলে জেবিএল না নিয়ে যদি থ্রি ইঞ্চি স্পিকার নিতে চান সেটাও নিতে পারবেন। এটার সাথে ব্যাগ আছে, এটার সাথে চার্জার নেস্ট আছে, এটার সাথে আপনার মামপট আছে, এটার সাথে আপনার যে ওয়ালেট আছে, এটার সাথে আপনার মনে করেন ওটিজি পপ সকেট, এই যে সেলফি স্টিকও আছে। সব কিছু মিলে এটার সাথে আমরা দশটা গিফট আইটেম একেবারে শিওর শট দিয়ে দিতেছি, শিওর শট।
শিওর শট দিয়ে দিবেন। ওকে, চমৎকার একটি ব্যাপার। যারা দেখেন এখন কি নোট ফিফটি প্রো প্লাসটা নেবেন চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই, নাকি বত্রিশ হাজার টাকা নোট ফিফটি প্রোটা নেবেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন যাদের বাজেট আরো কম তারা কি করবে?
আমাদের ফ্ল্যাগশিপ আরেকটা আছে তো নোট ফিফটি, দেখেন কি সুন্দর, সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা নোট ফিফটি সিরিজের এই কালারটা, এটা মেসে কি বলতে পারে।
সাতাইশ হাজার নয়শো নিরানব্বই। ভাই কালারটা কি ভাই দেখেন ভাই, কি ম্যাচিং করে আসছেন নাকি ভাই আজকে?
আর আমাদের এই যে টি শার্টটা কিন্তু দিয়েছে এই ফোনটার কালার অনুযায়ী ভাই।
ওকে,
প্রতি বছর আমাদের মনে করেন নোট সিরিজ অনুযায়ী আপনার একটা না একটা ধামাকা কিছু সিস্টেম রাখে, যেটা আমাদের কিন্তু প্রো প্লাসে দেখানো আছে।
আচ্ছা, হুম হুম,
আর এই ফোনটার ধামাকা হলো এটার আপনার মনে করেন আপনার যে ইটা ফ্রেমটা ভাই, অ্যারমর অ্যালয় বডি, যেটা কিন্তু আপনার metro rail, bullet proof car, aeroplane, এই সকল জিনিসে আপনার মনে করেন যানবাহনে আমাদের এই বডিটা ইউজ করা থাকে। কিংবা আপনি মনে করেন আইফোন আপনার সিক্সটিন প্রো ম্যাক্স এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রাতেও আপনার মনে করেন এই ফ্রেম ইউজ করা আছে।
হুম হুম মানে ফ্ল্যাগশিপ প্রিমিয়াম যে ফোনগুলো, ওগুলোর মধ্যে যে বডিটা ইউজ করা হয়, হুম হুম
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোনগুলোতে right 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 same body আপনি কিন্তু আমাদের এই আঠাইশ হাজার টাকার ফোনটাতে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা তো পাবেন আপনার ইনফিনিক্স এআই কিছু পেয়েছে, যেমন creativity writing, creativity photo, A I cut out. তারপর মনে করেন এই যে এখানে আপনার আমাদের আরও কিছু, এটা হলো হ্যালো অ্যাক্টিভ লাইট।
এটা কি, এটা কি, এটা কি ভাই এটা?
আপনার মনে করেন যখন কল আসবে, নোটিফিকেশন আসবে, সব কিছু আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন।
ওকে ওকে চমৎকার,
আর এই ফোনটার বাংলাদেশের বাজারে তিনটা কালার আছে। এটা হলো আপনার মনে করেন মাউন্টেন শেড গ্রিন, আরেকটা আছে টাইটানিয়াম গ্রে কালার, আরেকটা হবে আপনার মনে করেন আমাদের ওই যে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আর এটা যারা ক্যাশ টাকা নেবে, এটার সাথে আইফোনের বাডস থাকবে, এটার সাথে আপনি জেবিএলের আপনি স্পিকার পাবেন, এটার সাথে আপনার মনে করেন ব্যাগ আছে, এটার সাথে চার্জার স্ট্যান্ড আছে, ওয়ালেট আছে, সেলফি স্টিক আছে, মামপাড আছে, ওটিজি, পপ সকেট, হেডফোন সব থাকবে। আর যদি এটা কিস্তিতে নেয়, এটার সাথে আমি একটা এএনসি আপনার এই যে বাডস একেবারে শিওর শট এখান থেকে দিয়ে দেবো।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, হিউজ অফার, মানে অফার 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 থাকবে এবং কিস্তিতে নিলে অফার থাকবে, সব কিছুতে কিন্তু অফার রয়েছে।
এবং কি শুধু তাই না, এই ফোনটার সাথেও কিন্তু এসবিআইপি কার্ড আছে, এটার সাথে এসবিআইপি কার্ড আছে।
এটার সাথেও আছে।
আপনি মনে করেন এই ফোনটা যদি হাত থেকে পড়ে একশো দিনের ভিতরে কোনো ধরনের সমস্যা হয়, স্ক্রিন ড্যামেজ হয়ে যায়, আপনি এই কার্ডটা নিয়ে যে কোনো কাল কেয়ার আমাদের আপনার মনে করেন কাস্টমার কেয়ার নিয়ে গেলে আপনাকে তারা সার্ভিস দিতে বাধ্য, এটা কোম্পানি থেকে আপনাকে বলা আছে। এই ফোনটাতে কিন্তু ছয় মাসের আপনার মনে করেন আপনার স্মুথনেস গ্যারান্টি দিয়ে দিচ্ছে, কোনো ধরনের হ্যাং ল্যাগ স্লো ইস্যু আসবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কথা বলতে বলতে আমি ফোনটা অনও করে ফেলছি। আপনার নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো এবং নোট ফিফটি pro plus পার্থক্য শুধুমাত্র ফাংশনে, বাকি ডিজাইনটা কিন্তু সেমই থাকবে।
একেবারে সিমিলার বডি, সিমিলার কনফিগার, সব কিছুই একই রকম থাকতেছে, জাস্ট কিছু কিছু জিনিসটা আপনার কনফিগারেশনের পার্থক্য আছে।
হুম হুম আচ্ছা, কিস্তিতে হলে কি কি লাগবে ভাই?
এছাড়া কিস্তিতে যদি নেন মাত্র একটা এনআইডি কার্ড, আপনার আপনার নমিনি এনআইডি কার্ড দুইটাই অরিজিনাল নিয়ে আসবেন, আর আপনার বিকাশ ইউজ করলেই হবে। এটা হলো সর্বোপরি আপনার সর্বস্তরের লোকের জন্য।
হুম হুম
মাঝখানে একটু ত্রুটি ছিল, ঝামেলা ছিল, এখন আপনার মনে করেন সকল ঝামেলা সমাধান। আর যারা জব করে তাদের জন্য জব আইডি কার্ড, যারা ব্যবসা করে তাদের জন্য ব্যবসায় আপনার ইজেড ট্রেড লাইসেন্স, আর মনে করেন ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স হলে এখন আপনি আপনাদের থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন, কোথায় আসবে ভাইয়া?
ঢাকা মিরপুর এক নাম্বার সোনালী ব্যাংকের নিচে Sangeeta super market, showroom number six, mobile touch three outlet.
ওকে।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আপনি ঢাকার ভিতরে যারা আছে তারাই আমাদের ফোনগুলো নিতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।